শীতকালে সব বাচ্চারই প্রায় ঠান্ডা সর্দি লেগেই থাকে, তারা ভীষণ কষ্ট পায় এটাতে। তো আজকে একটা তেল দিয়ে প্রতিদিন যদি মালিশ করা হয় তো বাচ্চার ঠান্ডা লাগবে না, বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকবে। তো প্রথমে আমি কিছু হচ্ছে গিয়ে রসুনের কোয়া নিয়ে নিয়েছি এবং সেগুলো কিন্তু খোসা সহই নিয়েছি, সেগুলো ছিলি নাই, খোসাটা ফেলে দিই নাই। তো খোসা সহ নিয়ে সেটা আমি একটা মানে থেতো করে নিলাম খোসা সহ। রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি উপাদান যা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, যার ফলে কাছে ঘেঁষতে পারে না কিন্তু অনেক জটিল অসুখ। তো এমনকি সর্দি যে কাশি এটার মতো সমস্যা থেকে দ্রুত সেরে ওঠা যায় এই রসুনের দ্বারাই। চুলায় আমি ছোট্ট একটা ডিশ গামলা বলতে পারেন, সেই গামলাটা বসিয়ে নিয়েছি স্টিলের। তারপর সেখানে একটু সরিষার তেল দিয়ে একটু গরম হওয়ার পরেই হচ্ছে গিয়ে রসুনের সেই কোয়াগুলো আমি দিয়ে দিছি। তার ভিতর দিয়ে দিছি 1 চামচ জোয়ান আর দুটো লবঙ্গ। এটা কিন্তু তারপর ভালোভাবে এই যে নেড়ে নিচ্ছি এবং তাড়াতাড়ি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ যে তাপ হচ্ছিল আর একটু বেশি হলেই কিন্তু পুড়ে যেত। আর বন্ধ করে দেওয়ার পরেও দেখুন এতটাই গরম হয়ে গেছে যে সেটা হতেই আছে এবং রসুনের যে কোয়াগুলো সেগুলো মানে বাদামি যে কালারটা সেরকম হয়ে গেছে। তারপর তেলটাকে আমি যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে, ঠান্ডা বলতে আমি হাত দিয়ে ধরতে পারবো কুসুম কুসুম গরম এরকম, ততক্ষণ পর্যন্ত আমি রেখে দিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে সেটা আমি সেকে নিলাম। মানে ভালো করে নিংড়ে নিংড়ে পুরোটা সেকে নিলাম। এই যে সেকে এইবার যে রসুনের কোয়া, জোয়ান, তারপর লবঙ্গ এই যেগুলো থেকে গেল সেটা কিন্তু আমি ফেলে দেব না, কারণ ওটা দিয়ে আবারও একদিন বানানো যাবে। সেটা দুদিন পরে হোক, ওটা যদি আমি ফ্রিজে ভালোভাবে ঢেকে রেখে দিই, তারপর দুদিন পরে বা একদিন পরে তার ভিতর সরিষার তেল গরম করে আবার কিন্তু ওটা ব্যবহার করা যাবে, তারপর ওটা ফেলে দেওয়া যাবে। আর তারপর এই যে তেল নিয়ে এই গরম গরম, মানে বেশি গরমও না আবার একদম ঠান্ডাও হয়ে যায়নি, তো কুসুম কুসুম গরম যেটা, সেটা নিয়ে আমি বাচ্চার বুকে গলায় এখানে মালিশ করবো। আর যে কোনো তেলই আপনারা কিন্তু আগে ভালোভাবে ঘষে নিলে কিন্তু তেলটা গরম হয়ে যায় হাতে। তো যে কোনো তেলই আপনারা যখন বাচ্চাদেরকে লাগাবেন ভালোভাবে ঘষে নেবেন দুই হাত দিয়ে। তারপরে যে আমি বাচ্চার বুকে, বুকু থেকে একদম পেট পর্যন্ত টেনে টেনে নিয়ে আসছিলাম, বুকে খুব ভালোভাবে বুকে লাগিয়ে দিচ্ছি তেলটা। গলাতেও লাগানো যায়। আর তেলটাতে যে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, যেহেতু রসুন দেওয়া আছে, খুবই সুন্দর একটা গন্ধ রসুন জোয়ান এগুলোর। তারপর দুই পায়ের তলাতেও কিন্তু এটা ভালোভাবে মালিশ করে দিবেন। এভাবে নিয়মিত এই তেলটা দিয়ে যদি আপনি বাচ্চার বুকে, গলায়, পিঠে, পায়ের তলায় মালিশ করেন তো বাচ্চার ঠান্ডা কাশি লাগবে না, বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকবে। ধন্যবাদ সবাইকে।